আদুরে পাটকিপাড়া আলিপুরদুয়ারে হ্যামিস্টোনের স্কুল বাসে বিধ্বংসী আগুন এবং ছোট শিশুদের নিরাপদে বাস থেকে নামানো গেছে।
आगे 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 वाला में आगे वाला में सर, आगे वाला टायर में मारिए, आगे वाला আগেরটার মধ্যে দেন স্যার, আগেরটার মধ্যে
टायर में लगाओ,
टायर में बिना पानी।
হয়েছে কল। হ্যাঁ, স্কুলের গাড়ি এবং বুন স্কুলের গাড়ি এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বুন স্কুলের গাড়ি, আমি যতদূর শুনতে পেলাম লোকের কাছে, বুন স্কুলের গাড়ি ব্লাস্ট হতে পারে, ব্লাস্ট হতে পারে। আরে ট্যাঙ্কিটা বাস্ট হতে পারে, স্বপ্ন, ট্যাঙ্কিটা বাস্ট হতে পারে, স্বপ্ন ধাতব বস্তু তো সরে।
গাড়ি লাগানো শেষ, বাচ্চাদেরকে নামানো শেষ। আমি বলছি গাড়ি জ্বললো জ্বললো, কোনো আপত্তি নেই আমার।
আপনি ড্রাইভার, কি গন্ডগোল ছিল?
এখন ওই ইঞ্জিন থেকে হয়েছে, এখন কোত্থেকে হবে বলতে পারি না। এগুলো হলো ইলেকট্রিক সব জিনিস না।
এখন এ পর্যন্ত যা খবর আছে যে প্রত্যেকটা শিশুকে সুরক্ষিতভাবে নামিয়ে নেওয়া হয়েছে গাড়ির থেকে, কিন্তু কিভাবে আগুন লাগলো তা অবশ্যই জানার চেষ্টা করা হবে। কিন্তু গাড়িটির কাছে যাওয়া ভয়ানক হতে পারে, কারণ যখন তখন ব্লাস্ট হতে পারে গাড়িটি। সেই জন্যে সবাইকে নিরাপদ দূরত্বে থাকার জন্যে অনুরোধও করছি আমি যে যারা আছেন সামনে তারা কেউ কখন এখন গাড়ি নিয়ে পার হবেন না, রাস্তা দিয়ে রাস্তা দিয়ে পার হবেন না, আপনারা অন্য জায়গা দিয়ে ঘুরে যান, কিন্তু এই রাস্তা দিয়ে কেউ আসবেন না। গাড়িটি আগুন যতক্ষণ কন্ট্রোলে না আসে ততক্ষণ।
সব থেকে বড় কথা বাচ্চাগুলো
এখানে পাইপলাইন থাকতো তাহলে এত চেষ্টা করে প্রেসার হবে না তো, ট্যাঙ্কি দূর থেকে মারবে কি করে? জেট নাই, কিছু না। ফ্যাক্টরিতে হতো ওটা তো আলাদাই আপনার সময় বসানো হতো।